ঈদ মোবারক। সালাম দাও, একটা সালাম দিয়ে দর্শকদের গান শুরু করে দাও, বলো গান বলো একটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আসলে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার পিছনে আসলে যে ছেলেটিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে সোহেল। সোহেল আমাদেরই এলাকার ছেলে, আসলে খুব ভালো একটা ভদ্র একটা ছেলে। সোহেল, দুঃখের বিষয় হচ্ছে সোহেল জন্মগতভাবে বাক প্রতিবন্ধী। আমরা ছোটবেলা থেকে তাকে দেখে আসতেছি যে ও কিন্তু কথা বলতে পারে না, শুধুমাত্র আকার ইশারা ইঙ্গিতে আমাদের সাথে চলাফেরা করে বা কথা বলে। তো সোহেলের সাথে হঠাৎ আমাদের এই যে গ্রামের যে একটা দর্শনীয় স্থান সুতার বিল, তো এখানে আমরা ঘুরতে এসে তার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। তো তো সোহেলকে বললাম যে আসো আম তোমাকে নিয়ে আমরা একটু ঘোরাঘুরি করি। তো এই জন্য সোহেলকে নিয়ে একটি একটি ভিডিও করা হচ্ছে। তো আপনারা সোহেলের জন্য দোয়া করবেন এবং আমার এই Shapon Hasan Ridoy YouTube channel রয়েছে, অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে। আর সোহেলের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া দিবেন যেন সোহেল ভালোভাবে এবং যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে করতে পারে, এই দোয়াটাই করবেন। তো সোহেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক।